بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে থাকবে কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের পেমেন্ট কীভাবে করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলার, যেটা আপনার যুগান্তর পত্রিকায় ২৩ নভেম্বর ২০২৪ সালে প্রকাশিত হয়। এবং প্রথমে দেখতে পাচ্ছি এখানে স্মারক নাম্বার এবং তাদের ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন নিচে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, আপনাকে এখানে স্থায়ীভাবে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি কিন্তু বাংলাদেশের ঝিনাইদহ বাদে বাংলাদেশের ৬৪ জেলা থেকে ৬৩ জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছি এখানে পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এবং আপনি কিন্তু এখানে আগেই বলেছি ঝিনাইদহ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এক নাম্বার যে পদ সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য একটি আসন সংরক্ষিত আছে। এখানে আসন পদসংখ্যা হচ্ছে ২টি এবং এখানে বয়স হচ্ছে আপনাদের ২০ ডিসেম্বর ২০২৪ সালের মধ্যে আপনাদের বয়স হতে হবে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বেতন স্কেল। বেতন স্কেল হচ্ছে ২০১৬ সাল অনুযায়ী বেতন হচ্ছে ১৮,৩০০ থেকে ৪৬,২৮০ টাকা পর্যন্ত এবং অন্যান্য ভাতাদি, চিকিৎসা এবং এখানে কিন্তু আপনাকে প্রদান করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। এখানে কিন্তু আপনি এসএসসি এবং এইচএসসি আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবেন। এবং এখানে আপনার রেজাল্ট থাকতে হবে আউট অফ 5-এর মধ্যে আপনাকে 2.00 উপর থাকতে হবে, মানে 2 পয়েন্টের উপরে আপনাকে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যে অভিজ্ঞতার মধ্যে এখানে আপনাকে অবশ্যই যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে 20, ইংরেজিতে আপনার 30 এবং বাংলায় থাকতে হবে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার অভিজ্ঞতা, অন্যান্য অভিজ্ঞতার মধ্যে এখানে আছে বাংলা এবং ইংরেজি ব্যাকরণ বানান, তারপর হচ্ছে আপনার জ্যোতিচিহ্ন, বাক্য গঠনে পর্যাপ্ত আপনাকে জ্ঞান থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী আপনাকে পরিচ্ছন্ন এবং সুন্দর কাজ করার সামর্থ্য থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন সঠিক নথি পদ্ধতি, তারপর হচ্ছে পত্র যোগাযোগ, তথ্য তারপর হচ্ছে ফাইল ডাটা সম্পর্কে আপনাকে সম্যক জ্ঞান থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং, তারপর হচ্ছে কম্পিউটারের মৌলিক বিষয়ে আপনাকে জ্ঞান থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 2 নাম্বার পদটি হচ্ছে অফিস সহায়ক, যেটির পদসংখ্যা হচ্ছে 2টি। এটার পদসংখ্যা কমও হতে পারে আবার বেশি হতে পারে, এটা হচ্ছে কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করবে। এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা হচ্ছে আপনাদের 20 ডিসেম্বর 2024 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং এখানে বেতন স্কেল হচ্ছে আপনাদের 2016 সাল অনুযায়ী সংশোধনী মোতাবেক আপনার 15,500 থেকে 39,100 টাকা পর্যন্ত আপনি বেতন পাবেন। এছাড়াও কিন্তু আপনি অন্যান্য সুযোগ সুবিধা যেমন ভাতা, বাড়ি ভাড়া, তারপর হচ্ছে চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা দিয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি সর্বনিম্ন এসএসসি কমপ্লিট করলেই কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে আপনার অভিজ্ঞতার মধ্যে সেরকম অভিজ্ঞতা নেই, আপনাকে শুধু সৎ এবং বিশ্বস্ত এবং কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। এছাড়াও আপনাকে সুন্দর শারীরিক গঠন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এছাড়াও আপনাকে প্রার্থীকে বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনি ঝিনাইদহ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি কিছু কন্ডিশন বা শর্ত দেওয়া আছে। শর্তাবলীর মধ্যে প্রথমে দুইটি শর্ত দেওয়া আছে মোট। এখানে দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে তাদের একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্ম কিন্তু আপনাকে পূরণ করে আপনাকে A4 পেজে প্রিন্ট দিতে হবে এবং A4 পেজে 4 পৃষ্ঠায় আপনাকে ডাউনলোড করে সেটা প্রিন্ট দিতে হবে এবং আপনাকে নিজ হাতে সেগুলো পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনাকে মূলত এটা ব্যাংক ড্রাফট করতে হবে। ব্যাংক ড্রাফট করতে হবে মূলত আপনাকে দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহর অনুকূলে আপনাকে 100 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং এই আপনাকে পে অর্ডার করতে পারেন অথবা ব্যাংক ড্রাফট করতে পারেন। আপনি চাইলে যে কোনো ব্যাংকে অনলাইনের মাধ্যমে কিন্তু এই টাকাটা জমা দিতে পারেন। এবং অনলাইনে কিভাবে আপনি পে অর্ডার করবেন সোনালী ব্যাংকের মাধ্যমে তার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গেলে আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখতে পাচ্ছেন সঠিকভাবে আপনি চিঠি কীভাবে লিখবেন এবং আপনার ফি কীভাবে জমা দেবেন অনলাইনের মাধ্যমে। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই আপনি নিজে নিজেই আপনার ফোন থেকে অথবা আপনার ল্যাপটপ থেকে কিন্তু আপনি ডিরেক্ট সেখানে টাকাটা জমা দিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে, এছাড়াও যদি আপনার সমস্যা হয় সেক্ষেত্রে আপনি ডিরেক্ট ব্যাংকে গিয়ে এই আপনার জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি ডিরেক্ট অনুকূলে আপনি কিন্তু ডাইরেক্ট 100 টাকা পে অর্ডার করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ সময় দেওয়া আছে 20 ডিসেম্বর 2024 সালের মধ্যে আপনাকে অফিস চলাকালীন সময় কিন্তু আপনাকে সেটা পাঠাতে হবে। সেটা আপনি ডাকযোগে পাঠাতে পারেন অথবা আপনি ডিরেক্ট সরাসরি গিয়ে জমা দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্মে বা সাদা ফর্ম অথবা সরাসরি যদি আপনি কোনো প্রকার তবদির করেন সেক্ষেত্রে কিন্তু বা টাইপ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তাদের দেওয়া ওয়েবসাইটে যে ফর্ম দেওয়া আছে সেই ফর্ম প্রিন্ট করে মূলত আপনাকে জমা দিতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সো এটি ছিল ঝিনাইদাহ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের প্রসেস একটু এখন আপনাদের দেখাবো। সো আপনারা যারা এটার বিস্তারিত পড়তে চান আরও, তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখানে গেলেও আরও বিস্তারিত সেখান থেকে পড়তে পারেন অথবা ডাউনলোড করতে পারবেন। এরপরে দেখাবো আপনি কী ধরনের ফর্ম কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে ডিরেক্ট ডাউনলোড করতে পারেন। এছাড়াও যদি না পান সেক্ষেত্রে আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ আপনাদের কমেন্টসেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি ফর্ম পেয়ে যাবেন। এখানে দেখছেন ফর্ম নাম্বার এখানে দেওয়া আছে, সেম নাম্বার কিন্তু এখানে আপনারা যদি একটু সার্কুলারে যান সেক্ষেত্রে সেম নাম্বার এখানে দেখতে পাবেন। এই যে ফর্ম নাম্বার লেখা আছে, এই ফর্ম নাম্বার কিন্তু আপনি এই হচ্ছে সেই ফর্ম নাম্বার, এইটা মূলত আপনাকে লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে নিয়োগ বিজ্ঞপ্তি 1, এখানে আপনাকে লিখতে হবে উল্লেখিত পদে নাম, আপনি যেই পদে আবেদন করবেন সেই পদের নাম এখানে লিখে দিবেন, অবশ্যই সঠিকভাবে লিখবেন। এরপর দেখছেন পদের ধরন এখানে লিখবেন স্থায়ী। এরপরে আছে বিজ্ঞপ্তির নাম্বার, আমরা যদি একটু সার্কুলারে দেখি এখানে দেখতে পাচ্ছেন উপরে দেওয়া আছে স্মারক নাম্বার, যেহেতু এখানে বিজ্ঞপ্তি নাম্বার নেই সেক্ষেত্রে আপনার এখানে বিজ্ঞপ্তি নাম্বার দেওয়া দরকার নেই। এরপরে যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে একটা প্রকাশের তারিখ, এটি মূলত প্রকাশ করা হয়েছে 22 নভেম্বর 2024 সালে যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে। এছাড়াও যদি আপনি এই ডেটটা দেন, দেখতে পাচ্ছেন এই যে ডেট দেওয়া আছে 21 নভেম্বর 2024 সাল, এটা দিলে হবে। আর পত্রিকায় মূলত প্রকাশিত হয়েছিল 22 তারিখে, আপনি যে কোনো একটি ডেট দিলে কিন্তু হয়ে যাবে। আমি সাজেস্ট করবো আপনাদের এই ডেটটা দিবেন, যে সার্কুলারে দেওয়া আছে সেই ডেটটা আপনি অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আপনি 21 তারিখ দিবেন, 21 নভেম্বর 2024 সাল দিবেন। এরপর এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে বাংলায়, এবং এখান থেকে এই পর্যন্ত আপনার নাম লিখতে হবে ইংরেজিতে। অবশ্যই ইংরেজিতে আপনি বড় হাতের অক্ষরে লিখবেন। এরপর এখানে আপনাকে আপনার জন্ম তারিখ, সেটা হচ্ছে অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী লিখবেন। এরপর এখানে আপনাকে আপনার মাতার নাম লিখবেন বাংলাতে, তারপরে এখানে আপনাকে পিতার নাম লিখতে হবে, তারপরে জাতীয়তা বাংলাদেশি লিখবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এখানে আপনার বয়স দিতে হবে, এবং এখানে আপনার বয়স হচ্ছে প্রথমে দিন দিতে হবে, পরে মাস এবং পরে আপনাকে বছর দিতে হবে। এবং আপনার সার্কুলার অনুযায়ী কত, আপনার সার্কুলার অনুযায়ী বা সার্কুলারে উল্লেখিত অনুযায়ী আপনার বয়স কত হয় সেটা সেখানে লিখে দিবেন। আপনার 22 ডিসেম্বর 2024 সালের মধ্যে আপনার বয়স কত হয় সেখানে এখানে লিখে দিবেন, কথায় অঙ্কে লিখে দিবেন। এরপর দেখছেন এখানে আপনার ধর্ম লিখবেন, যার যার ধর্ম। এরপর এখানে আপনাকে নিজ জেলার নাম লিখতে হবে, আপনি যে জেলার পার্মানেন্ট অ্যাড্রেস সেই জেলার নাম এখানে দিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই একটি সচল ফোন নাম্বার এবং ইংরেজিতে লিখে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এই পাশে আপনার বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে বিবাহিত টিক দিবেন, আর যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে অবিবাহিত টিক দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার স্থায়ী ঠিকানা, আপনি এখানে আপনার স্থায়ী ঠিকানা প্রথমে গ্রামের নাম দিবেন, যদি শহরে থাকেন সেক্ষেত্রে আপনি ফ্ল্যাট নাম্বার, বাসা নাম্বার, রোড নাম্বার দিবেন। এরপর এখানে আপনাকে ডাকঘর লিখতে হবে, অবশ্যই বাংলায় লিখবেন। এরপরে এখানে আপনাকে থানার নাম বা উপজেলার নাম দেখবে, এখানে আপনাকে জেলার নাম লিখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনার স্থায়ী বর্তমান ঠিকানা বা যে ঠিকানায় আপনি আপনার যে অ্যাডমিট কার্ড পেতে চান সেই ঠিকানার নাম এখানে দিয়ে দিবেন। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে এখানে গ্রামের নাম অথবা শহরে থাকলে আপনার সড়ক নাম্বার, রোড নাম্বার দিবেন। তারপরে এখানে সেমভাবে ডাকঘর, তারপরে এখানে আপনার ডাকঘরের সাথে এখানে আপনি আপনার পোস্ট কোড লিখে দিবেন ছোটো করে। এরপরে আপনার থানা, তারপর হচ্ছে জেলা, এভাবে লিখে দিবেন। পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার শিক্ষাগত যোগ্যতা ফিল আপ করতে হবে। যেহেতু সার্কুলার সর্বনিম্ন এসএসসি দেওয়া আছে সেক্ষেত্রে আপনি প্রথমে এখানে এসএসসিতে ফিল আপ করবেন, আর যদি এইচএসসি থাকে সেক্ষেত্রে এইচএসসি ফিল আপ করে দেবেন। যেহেতু প্রথম যে ডাটা এন্ট্রি অপারেটর সেক্ষেত্রে এখানে এইচএসসি পর্যন্ত এসে সেক্ষেত্রে আপনাকে এইচএসসি পর্যন্ত ফিল আপ করতে হবে। প্রথমে এখানে আপনাকে প্রতিষ্ঠানের নাম বা যে স্কুলে পড়েছেন সেখানে যেই কলেজের নাম পড়েছেন সেটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাকে রেজাল্ট দিতে হবে, আপনি কত পেয়েছেন সিজিপিএ সেটা দিয়ে বা জিপিএ কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন। এখানে লিখবেন আউট অফ 5 0.5 বা 5 লিখবেন এখানে। তারপরে আপনার রেজাল্ট দিবেন, কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন। প্রথমে এখানে আপনি আপনার জিপিএ কত, সর্বমোট কত সে আছে সেটা দিবেন 5। তারপরে প্রাপ্ত আপনি কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন এখানে। তারপরে দেখতে পাচ্ছেন এ পাশে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে সার্টিফিকেটের আপনার যে ডিগ্রি বয়স কত সালে পাশ করেছেন সেটা দিয়ে দিবেন। আপনার সেই পাশের সাল এখানে লিখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতার বিবরণ, এবং অভিজ্ঞতা যদি বিবরণ দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এই ফর্মের সাথে সেই অভিজ্ঞতার যে সনদপত্র সেটা কিন্তু আপনাকে আলাদাভাবে সংযুক্তি করতে হবে। এবং যদি আপনার কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে সেখানে আপনার জব এক্সপিরিয়েন্স লিখবেন বা আপনার যে চাকরির অভিজ্ঞতা সেখানে লিখবেন। প্রথমে আপনার যে ঠিকানা লিখবেন, আপনার কর্তৃপক্ষের নাম বা ঠিকানা সেটা এখানে লিখে দেবেন ছোটো করে। তারপর হচ্ছে আপনি যে পদে চাকরি করেছেন বেতন কত সেটা লিখবেন। তারপর আপনার যে যোগদানের তারিখ এবং সেটা লিখবেন, এবং এখানে আপনি পদত্যাগ কী জন্য কত তারিখ করেছেন সেটা লিখবেন, মানে আপনার যোগদানের তারিখ এবং আপনার যোগ ছাড়ার তারিখ চাকরি সেটা লিখে দেবেন, এবং না থাকলে এগুলো পূরণ করার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনাকে দুইজন রেফারেন্সের নাম লিখতে হবে। এখানে হচ্ছে আপনার যারা আত্মীয় স্বজন ব্যতীত আপনাকে দুইজন রেফারেন্সের নাম লিখতে হবে, সেটা আপনার বন্ধু হতে পারে অথবা আপনার স্কুল কলেজের স্যার ম্যাডাম হতে পারে। ওনার নাম এখানে প্রথমে আপনাকে ওনার নাম লিখতে হবে, তারপরে ওনার পদবি কী পদবি করেন বা আপনার ওনার পেশা কি সেটা লিখবেন। তারপরে এখানে আপনাকে ঠিকানা লিখতে হবে ছোটো করে, আপনার ঠিকানা প্রথমে গ্রাম লিখবেন, তারপর থানা, তারপর পোস্ট অফিস এবং পোস্টাল কোড লিখে দেবেন। এরপর এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে হবে এবং মেল নাম্বার এখানে না দিলেও হয়, শুধু আপনি ফোন নাম্বার দিয়ে দেবেন এবং ছোটো করে দুইজনের নাম লিখতে হবে এবং দুইজনের রেফারেন্স এখানে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিচে আপনারা যারা ইতিমধ্যে পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করছেন তাদের জন্য হচ্ছে এই 21 নাম্বার ফর্ম, এবং যারা জেনারেল প্রার্থী তাদেরকে এখানে ফর্ম পূরণ করার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে তারিখ লিখতে হবে, আপনি যেই তারিখে এটা জমা দিবেন সেই তারিখ এখানে দিয়ে দিবেন এবং এই পাশে আপনাকে স্বাক্ষর দিতে হবে, আপনি আপনার স্বাক্ষরটা সঠিকভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে মূলত আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে এবং আপনাকে প্রিন্ট করে আপনাকে ফিল আপ করতে হবে। পরবর্তীতে আপনাকে পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। সেখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রবেশপত্র পেয়ে যাবেন। এটা হচ্ছে বিগত একটি প্রবেশপত্র, এখানে আপনাদের নতুন প্রবেশপত্র এখন আসে নাই, সেক্ষেত্রে আমি এখনও দেখাতে পাচ্ছি না। এখানে এরকমই থাকবে, শুধু এখানে পদের নাম চেঞ্জ হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি পদের নাম না থাকে এখানে পদের নাম লিখে দিবেন, এটা যেহেতু আগের সেহেতু এখানে পদের নাম দেওয়া আছে। এরপর এখানে আপনাকে লিখতে হবে, আপনি এটা হচ্ছে কর্তৃপক্ষ পূরণ করবে, এখানে আপনাকে কোনো কিছু লিখতে হবে না, শুধু আপনারা নিচে যে ফর্ম দেখতে পাচ্ছেন সেটা লিখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে শুধু এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে, অবশ্যই ভালোভাবে লিখে দেবেন আপনার এখানে পদের নাম, সরি প্রথমে পদের নাম লিখতে হবে, আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম এখানে লিখে দেবেন। পরে প্রার্থীর নাম লিখবেন, আপনার এখানে প্রার্থীর নাম লেখার পরে এখানে আপনাকে ঠিকানা দিতে হবে, আপনি যেই ঠিকানা এটা পেতে চান সেই ঠিকানা প্রথমে গ্রাম লিখবেন, তারপর হচ্ছে ডাকঘর, তারপর হচ্ছে থানা, তার উপজেলা, এভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই ফর্মটার সাথে আপনার এই যে প্রবেশপত্র দেখতে পাচ্ছেন, আপনার যে ফর্মটা দেখতে পাচ্ছেন যেটা পূরণ করলেন একটু আগে, এই যে ফর্মটা এবং প্রবেশপত্রের ফর্ম, এই মোটামুটি 4টা পেজ, প্রবেশপত্র কিন্তু 2টা ফর্ম এবং এটা হচ্ছে 2টা, মোট 4টা পেজ মূলত আপনাকে প্রিন্ট করে এবং এগুলো পূরণ করে এবং বাকি যে আপনার কাগজপত্র সেগুলো কিন্তু অবশ্যই সেখানে সাবমিট করতে হবে। অন্যান্য কাগজপত্রের মধ্যে প্রথমে হচ্ছে আপনার এই যে ফর্মগুলো দিবেন, এরপরে আপনাকে দিতে হবে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাথে আপনি যে ব্যাংক ড্রাফট করবেন সেই ব্যাংক ড্রাফটের কপি এবং আপনাকে এখানে 4 কপি এই ছবি দিতে হবে এবং এই সকল কাগজপত্র আপনাকে একটি খামে ভরে মূলত ফেরত খামসহ আপনাকে দিতে হবে। এবং খামের উপরে কীভাবে কী লিখবেন না লিখবেন তার জন্য আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। এখানে হচ্ছে চিঠির মাধ্যমে আপনি কীভাবে আবেদন করবেন সেটা লিঙ্ক দেখলে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন চিঠি কোথায় কী লিখতে হবে না লিখতে হবে বিস্তারিত দেখতে পাবেন। এছাড়াও উপরে যে পূর্ববর্তী যে ভিডিও সেটা হচ্ছে আপনার এই ভিডিও দেখলে আপনি খুব সহজেও আপনার যে কীভাবে পাঠাতে হয় বিস্তারিত সেখান থেকে দেখতে পাবেন এবং সেখানে আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনি অফলাইনের মাধ্যমে আবেদন করবেন। সো এই ছিল মূলত পল্লী বিদ্যুৎ সমিতি ঝিনাইদহের যে সার্কুলার এবং নিয়োগ বিজ্ঞপ্তির প্রসেস। এছাড়াও যদি আপনার কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।